ওম গং গণপতয়ে নমঃ, ওং বাং বিং বং বুধায় নমঃ, ওং হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সিংহ রাশির বন্ধুদের একুশে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স বুধবার কেমন যেতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকদিন ধরে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, একটু সাবস্ক্রাইব করে করে রাখুন বন্ধু। চলুন আজকের দিনে সরাসরি আলোচনায় যাই। সপ্তম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, ধনিষ্ঠা এবং শতভিষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। প্রথম অবস্থায় একটা আটান্ন মিনিট পর্যন্ত মঙ্গলের নক্ষত্র, তারপর রাহুর নক্ষত্র দিয়ে এগোতে থাকবে আপনার চন্দ্র। আজকের দিনটা অষ্টক বর্গের ডট হিসাবে পেয়েছেন আপনি একুশ এবং আপনি seven point five six five four আর রোপাস র্যাঙ্কিং নিয়ে এগোচ্ছেন। সেদিক থেকে কিছুটা বাঁচোয়া হলেন বটে। আপনার রাশিপতি আজকের দিনটা পজিটিভ, সেক্ষেত্রে eighty seven eighty nine percent কাজকর্ম করবে রবিদেব। আজকের দিনটা মঙ্গলের নক্ষত্র দিয়ে চন্দ্র এগোচ্ছে, এইট সিক্সটি এইট পার্সেন্ট কাজকর্ম করবে। চন্দ্রদেব এইটটি সিক্স পার্সেন্ট কাজকর্ম করছে। এছাড়া পরবর্তীকালে রাহুল নক্ষত্র দিয়ে যাবে, শনিদেব আপনার সেভেন্টি ফাইভ সেভেন্টি পার্সেন্ট কাজকর্ম করে দেবে। বুধদেব এইটটি সেভেন পার্সেন্ট কাজকর্ম করবে এবং শুক্র আজকের দিনে এইটটি ফাইভ পার্সেন্ট কাজকর্ম করছে। ড্যামেজ কন্ট্রোলে যেতে হতে পারে আজকের দিনটা। বৃহস্পতির মহাদশা দিয়ে যারা যাচ্ছে না এখন বর্তমানেতে টু পার্সেন্ট মাত্র বৃহস্পতিদেব কাজকর্ম করবে। তাই আজকের দিনে এখানে যা পজিটিভ যেগুলো বলা হবে সেগুলোর ক্ষেত্রে খুব কমতেই হয়তো মিলতে পারে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে স্বাস্থ্যের ব্যাপারে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এবং আপনার রাশি বা লগ্নভাব যদি ধরা হয় তাহলে দেখা যাচ্ছে রবিদেব কিন্তু শক্তিশালী হলেও সেখানে বুধ এবং শুক্রের দহন প্রক্রিয়া চলছে। সেক্ষেত্রে আপনাদের দুশ্চিন্তা থাকবে স্বাস্থ্যের ব্যাপারে। পেটের সমস্যা, হাড়ের যন্ত্রণা, চোখের সমস্যা এগুলো হতে পারে। আর শনিদেব অষ্টমে, তাই আপনার রোগ বেশি মানে কি বলে রোগের চার দিতে বলে বলে না, ওই ধরনের চার হতে পারে। তো ভারী কাজকর্ম করা থেকে একটু দূরে থাকবেন, অনেক বেশি ওয়েট চাগাতে যাবেন না আজকের দিনে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনটা মেধাবী ছাত্রদের মনোবলের একটু একটু কষ্ট হতে পারে, মনোবল দিতে ভাই একটু সমস্যা আছে। মঙ্গলের প্রভাবে আপনাদের মধ্যে জেদ অনেকটা বাড়বে, তাই একটু সময় দিয়ে পড়াশোনা করুন। প্রতিযোগিতামূলক পরীক্ষা, উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনে অনেকটা বেশি এগিয়ে যাবেন, সাফল্য পেতে যাচ্ছেন, চাকরি প্রাপ্তির সুযোগ অনেকটা বেশি থাকছে। গবেষণামূলক কাজের ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি থাকলেও আপনি কিন্তু সাফল্যের দিকে যাবেন বলে মনে করছি। অর্থের ব্যাপারে আজকের দিনটা আয় তো হবে, আয় আয় হবে, কিন্তু বিনিয়োগে একটু সতর্ক থাকতে হবে, কাউকে টাকা ধার দিতে যাবেন না আজকের দিনটা। বৃহস্পতি দেবের বল কম হওয়ার কারণে আপনি কিন্তু প্রাপ্তি যোগের জায়গাটা কমতি থেকে যাচ্ছেন আজকের দিনটা। অষ্টক বর্গে একুশো ডট আছে, তার মানে কমতি ডট আছে। আর্থিক ক্ষতির সম্ভাবনা প্রবল আছে, তাই সতর্কতার দরকার আছে ভাই। চাকরির জায়গাটার ক্ষেত্রে বিবাদ বিতর্কে ষড়যন্ত্রে জড়িত হয়ে যেতে পারেন, কেন বঞ্চনা চোর ভীতি যোগ আছে। রবি যদিও বা পুষ্কাংশের মধ্যে আছে, তাই শত্রুদের পরাজিত করতে পারবেন। কাজের চাপ অনেকটা প্রবল থেকে প্রবলতর থাকছে আজকের দিনটায়। পেশাগত ক্ষেত্রে কোনো নতুন দায়িত্ব আসতে পারে আজকের দিন, যা সামলাতে আপনাকে হিমশিম খেতে হতে পারে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মৃত্যুসম অবস্থায় থাকছে তো চন্দ্র। যাই হোক, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ঝুঁকির ব্যাপারটা থাকছে। ব্যবসার ক্ষেত্রে, অংশীদারি ব্যবসার ক্ষেত্রে চরম বিরোধ আসতে পারে, আইনি সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। বঞ্চনা চোর ভীতি যোগের কারণে ব্যবসার ক্ষেত্রে প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে, তাই নতুন কোনো ডিল সই না করাই ভালো। প্রেমের ক্ষেত্র এবং দাম্পত্য জীবনের ক্ষেত্র নিয়ে আলোচনা করব। সেক্ষেত্রে বলবো, প্রেমেতে আজকের দিনে একাকিত্ব এবং ভুল বোঝাবুঝি হতে পারে, শান্ত থাকার চেষ্টা করতে হবে। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে জীবনসাথীর সাথে তিক্ততা বাড়তে পারে, খেয়াল রাখতে হবে। ভ্রমণের ক্ষেত্রে ছোটখাটো ভ্রমণ আছে, তবে সুখকর হবে না। আর বৃহস্পতি দুর্বল অবস্থায় আছে, তাই সন্তানকে নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে ভুগবেন। তার শরীর স্বাস্থ্য, তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আপনাকে উদ্বিগ্ন থাকতে হবে হয়তো আজকের দিনে। কমলা এবং সোনালী রং ব্যবহার করুন। এক পাঁচ নয় সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকাল আটটা তিরিশ মিনিট থেকে দশটা পর্যন্ত এবং দুপুরবেলা তিনটে তিরিশ থেকে পাঁচটা পর্যন্ত সময়টা ব্যবহার করুন, ভালো হবে। রবিদেবের প্রতিকার করবেন, গায়ত্রী মন্ত্র জপ করবেন, সূর্য প্রণাম করবেন, বৃহস্পতিদেবকে তুষ্ট রাখতে হবে। বয়োজ্যেষ্ঠ জ্যেষ্ঠদের সম্মান করুন, তাদের সেবা শুশ্রূষা করুন। আর রাহুর জন্য একটু সমস্যা আছে, ওং রাং রাহু নমঃ এই মন্ত্র জপ করবেন। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করবেন আজকের দিনটায়। আজকের দিনে ঝুঁকিপূর্ণ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করবেন, ধীরে ধীরে দিনটা ভালো হয়ে যাবে আপনার। আর আর আজকের দিনটায় মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে ভালো হবে। রহস্যময়তার প্রতি আকর্ষণও বৃদ্ধি পাবে, তবে খিটখিটে মেজাজের কারণে আপনার ক্ষতি হতে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে বিলাসিতা কমাতে হবে। নারী ঘটিত কোনো বিবাদে জড়িত থেকে থাকলে সম প্রভূত সমস্যার সম্মুখীন হতে পারেন, সাবধান থাকুন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে আজকের দিনটা এক কঠিন পরিস্থিতির সাথে লড়াই করে আপনাকে আপনার ক্ষমতা ধরে রাখতে হবে। সরকারি কাজ এবং আইনগত লড়াইয়ের ক্ষেত্রে আপনার কিন্তু আজকের দিনে জয়ী হওয়ার সম্ভাবনাও থাকছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।